আসসালামু আলাইকুম। প্রথম যেদিনকে চাকরিতে ঢুকেছিলাম তখন আব্বা বলেছিল, বেশি সঞ্চয় করার দরকার নেই, যেটুকু পারো গুছিয়ে আর বাকিটা শুধুমাত্র নিজের জন্য খরচ করো। এই সময়টা জীবনে আর কখনোই খুঁজে পাবে না। টাকা পয়সা অনেক আসবে, অনেক যাবে, কিন্তু তোমার এই শখগুলো সারা জীবন থাকবে না। একসময় প্রচুর জামদানি শাড়ি কিনতাম, বারো হাজার পাঁচশো টাকা ইন্টারনেটে পেতাম, কিন্তু সেই টাকা থেকেও ছয় হাজার টাকা দামের জামদানি কেনার সাহস করতাম। সবাই তো একসময় ধরেই নিয়েছিল আমার কাছে সব ধরনের কালেকশন আছে। ইউনিভার্সিটি ফ্রেন্ড হোক বা কাজের জায়গায় কোনো কলিগ হোক, সবার কাছে একই কথা, যে কোনো কালারের শাড়ি কালেকশন মানে আমার কাছে পাওয়া যাবে। আর সেই আমি এখন অনেক দিন হয়ে গেল শাড়ি পরি না। আগে মন খারাপ থাকলেও শাড়ি পরতাম, মন ভালো থাকলেও শাড়ি পরতাম, যে কোনো সময় শুধু শাড়ি পরতাম, কারণ শাড়ির প্রতি একটা অদ্ভুত মায়া ছিল। শেষে খুব কষ্ট মষ্ট করে মায়ের এবং স্বামীর অনুরোধে শাড়ি পরেছিলাম ভাইয়ের বিয়েতে। ইদানিং আমার শখ জেগেছে ক্রোকারিজের উপরে। ক্রোকারিজ আইটেম দেখলে ভীষণ ভালো লাগে। তবে আমার মতো মধ্যম আয়ের ডাক্তারের কাছে আসলে ক্রোকারিজের আইটেমগুলো অনেক বেশি ব্যয়বহুলই। তারপরেও দু একটা নিজের কালেকশনে নিয়ে এসেছি। আমার খুব সিম্পল হলেও ফার্নিশ জিনিসপত্র ভীষণ ভালো লাগে। ফার্নিশ জিনিসপত্রগুলো যখন কিনলাম তখন সবাই বলল, ভাড়া বাসায় এত জিনিস কিনে কি করবে, যখন নিজেরা কোথাও সেটেল হবে সেখানে কাঠ দিয়ে ফিক্সড করে বানিয়ে নিবে। পার্মানেন্টভাবে কাঠ দিয়ে জিনিসপত্র তৈরি করে নিলে প্রজন্মের পর প্রজন্ম সেটা ব্যবহার করতে পারবে। বারান্দায় আমার গাছ লাগানো ভীষণ ভালো লাগে, কিন্তু সবাই কি বলে জানেন, বারান্দায় এত গাছ লাগাও, এত ঝামেলা, বাসা চেঞ্জ যখন করবা তখন এত ঝামেলা কিভাবে পোহাবা। আমার তো মনে হয় একমাত্র কবর ছাড়া মানুষের কোনো জিনিসই সেটেল কোথাওই হয় না। সেদিনকে একটা লেখা পড়লাম, যে ভবিষ্যৎ নিয়ে আমরা এত ভাবি সেই ভবিষ্যতে কি আদৌ আমরা আছি? আমারও তাই মনে হয় জানেন, একশো বছর ধরে সেগুন কাঠের জিনিস টিকিয়ে রাখার থেকে যে কোনো একটা পছন্দের আসবাবপত্র কিনে সেটা দশ বছর ব্যবহার করতে পারলেই আমি ভীষণ পরিমাণে খুশি। সারা জীবন ভাড়া বাসায় থেকেছি তো কি হয়েছে, সেখানেও তো আমার নিজেরই জায়গা, তাই না? এটা একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে চললে জীবনে আসলেই পরিপূর্ণ মনে হবে। নিজের যে স্থায়ী ঠিকানা কোথাও হবে কিনা সেটা তো আমরা কেউ জানি না। ভবিষ্যতের জন্য শুধুমাত্র গচ্ছিত করতে করতে নিজেদের শখ আহ্লাদগুলো পুরোপুরিভাবে ধ্বংস করে দেওয়ার পক্ষপাতী আমি কখনোই না। সত্তর বছর বয়সে গিয়ে চল্লিশ বছর আগের সেগুন কাঠের উপরে শুয়ে আমি মরণের দিনগুলো না গুনতে চাই না। দেখুন, আজকে আমরা আছি, কালকে আমরা থাকবো কিনা সেটা আমরা কেউ জানি না। আর শখ প্রত্যেকটা জিনিসেরই দেখবেন একটা মেয়াদ উত্তীর্ণের তারিখ রয়েছে, মেয়াদ উত্তীর্ণের ডেট রয়েছে। ঠিক আমাদেরও শখেরও কিন্তু একটা সময় রয়েছে। আজকে আপনার যেটা শখ হচ্ছে, আর দশ বছর পরে গিয়ে কিন্তু সেই শখটা কখনোই হবে না। সাধ্য অনুযায়ী আপনার শখগুলো পূরণ করুন, ফেলে রাখবেন না। মানুষকে আমি ষাট বছর বয়সে ফার্নিশড বাসায় বসে তিরিশ বছর আগেকার শখগুলো নিয়ে আফসোস করতে দেখেছি। ছেলে মেয়ের কাছে বলতে শুনেছি, তোমাদেরকে লালন পালন করতে গিয়ে আমি আমার জীবনের কোনো শখ আহ্লাদ পূরণ করিনি, শুধুমাত্র তোমাদের ইচ্ছেগুলোকে বেশি প্রায়োরিটি দিয়েছি। আমি কোনোভাবেই শেষ বয়সে নিজেকে এরকম টক্সিক অপূর্ণতায় পরিপূর্ণ কোনো মানুষ হিসেবে নিজেকে দেখতে পারবো না। পূরণ করার জন্য খরচ করাটাকে আমি কোনোভাবেই টাকা নষ্ট করার কাতারে ফেলি না। দেখুন, সবাই মুখে মুখে বলে দেখবেন, দেখবে কষ্টের পরে একদিনকে সব হবে, তোমার কাছে সব চলে আসবে। কিন্তু এই সব হবে সব হবে বলতে বলতে ওই দিনটাতে না আপনি আমি আমরা থাকবো না। তাই আপনার যেটা আজকে মনে হয় আজকে করুন। আজকে শখ হচ্ছে, আজকে পূরণ করুন না। সবকিছু যদি ভবিষ্যৎ প্রজন্মের জন্য গুছিয়েই রেখে যেতে হয়, তারা কি করবে? তারা কি গোছাবে না? তারাও কিন্তু তাদের নিজেদের জীবন নিজেরাই পরিচালনা। জানেন, কথাগুলো ভীষণ পরিমাণে ভালো লেগেছে। আমি কতখানি বলতে পেরেছি জানি না। কথাগুলো তানজিলা রহমান আপু তথা।